গথিক হরর দেশ, লিখেছেন আনিসুর রহমান। ওদের আগুনে গাছ পোড়ে, মাছ পোড়ে, পোড়ে পাখি আর শিশু। দৈত্যের ঐক্যে কি হাসি, বদ্বীপে কাঁদে মা মরিয়ম আর যিশু। নরকমচ্ছব দেখে মাস্টারমাইন্ডের বাচ্চারা ওদের মুখে করে হিসু। ভূতফৌজে শিশুর লাশ চুরি, নাটক করে প্রিয় আরও কত কিছু। বিদেশ ফেরত কুলাঙ্গার, দেশ অঙ্গার, বদ্বীপ দেখে দানব সার্কাস। আকাশে মার্কিন শকুনের আনাগোনা, কি এক আজব সেলুকাস। মানুষ মরে আগুনের উত্তাপে, শিশু হারানোর শোক অনুতাপে। শিশুর জন্য শোক জানাতে ভেটকি হাসি ছাড়ে হরর পাইলট ওরা। গেলাস গেলাস রঙিন জুস পুড়ে, মোটাতাজা ইয়া বড় উদর ভরে। মাইলস্টোনের বেঁচে যাওয়া শিশুরা রাজপথে লাশের ফরিয়াদ করে। প্ল্যাকার্ড ফেস্টুন সরকার লাশ গুম করে, প্রশাসন লাশ চোর। দুর্ভাগা বদ্বীপে শিশুর লাশে যমুনা জলে ক্ষমতার দৈত্য হাসে। মতিভ্রম গণমাধ্যম রঙের সর্বনাম, পোষা মেউ করে আনাম আনাম। বিচারপতিও খুনির তল্পি বয়, দানবের সঙ্গে জাতি পাঞ্জালয়। তাত্ত্বিক শাস্ত্রিক প্রাগতিক মানু ডলারে হাগে, মুতেও উদর ভরে। কারওয়ান বাজারে বৈষম্যহীন ফ্যাশন শোতে সেও মধ্যাহ্নভোজ সারে। দানব যুগে ডলার জুয়ায় ইন্টেরিম আত্মা কত আগে খোয়া যায়। মাস্টারমাইন্ডে শিশু পুড়িয়ে হারালো মনুষ্যত্ব, পোড়া গেল বিবেক। শিশু পোড়া মরার গথিক হরর দেশে থামাও ইতর কুদন। জনতার উচ্চারণ যদি হয় লাশ গোপন, ইন্টেরিমের হবে দাফন।